বাসা জিনাইগাতি প্রতাপ নগর আমি এইখানে আসছি এই এই বাসার এক ছেলের সাথে রিলেশন করে ছেলের নাম কি জি হ্যাঁ তার বাবার নাম কি তার বাবার নাম জানো না মোহাম্মদ সুনামিয়া আচ্ছা বলো কেন কোন উদ্দেশ্যে আসছো এটা বলো কিভাবে আসলা

নিয়ে নিয়ে গেছে আমাকে মানে এই ভাষায় একটা বিয়ে ছিল তার বোনে তার জন্য নিয়ে গেছে আমার সম্মানের জন্য তারপর একটা মানে বিচারের ই করা হয়েছিল সমাধানের জন্য সোমবার দিন তখন মানে ছেলেকে কেউ হাজির করে নাই হাজির করে নাই সময় নিচে শুক্রবার পর্যন্ত শুক্রবার দিন মানে তারা কেউ হাজির হয় নাই

এই দু দু একদিনের মতো কি জিয়াদ তোমার সাথে কোনো যোগাযোগ করছে না জিয়াদের সাথে আমার কোনো যোগাযোগ হয় জেহাদ আছে কোথায় আমি জানি না জিয়াদের পরিবার কি বলে তোমার সাথে জিয়াদের পরিবার আগে তো মেনে নেয় না এখন মানে কালকে রাতে এখানে রাইখা গেছে ওরা মানে কিছু সাংবাদিকরা আসছিল তারপর যে মনে হয় আসছিল ওরা আমার রাইখা গেছে এরপর এখন বলছে এরা বিয়ে করা আর যদি না করায় আমি আমার সিদ্ধান্ত বলছি তো এটাই